বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এটি কি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন? প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনূস এই বিষয়ে আরও জানবো সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন রিয়াজ আহম রিয়াজ একটু জানতে চাই বিস্তারিত বৃষ্টি আপনি জানেন যে সেনাপ্রধান জেনারেল জামানের একটা বক্তব্যকে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন দীর্ঘ আলোচনার পর বহু প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষরিত হল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সহ স্বাক্ষর করেছেন পঁচিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তবে কাটা হিসেবে রয়ে গেল জাতীয় নাগরিক পার্টি যে জুলাই সনদের পাঁচ নাম্বার যে খসড়া সংশোধনী আসছে কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না

করে জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন হিসেবে জাতীয় শ্রমিক শক্তি আত্মপ্রকাশ পাচ্ছে যেই দিনে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে আর জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সব কি মনে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে আমি আপনাদের আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যুগের মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো থেকে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি তারকে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা এখানে ভাবে একটু বিস্তারিত দেখে আসি আলাইকুম আজকে সারা দিন যাবৎ যে দৃশ্যপট আমরা দেখেছি সেই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার যে যে জুলাই সনদের পাঁচ নাম্বার যে খসড়া সংশোধনী আসছে কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না এখন আপনি কি মনে করেন যে জুলাই এমনি আসলে রাজপথে নেমে গেছে অবশ্যই না পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল এনসিপি এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়া সাইন করে নাই ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন কিন্তু এনসিপি তাদের অবস্থানে আছে তো আগামী কালকে আজকে যে জুলাই যোদ্ধাদের উপর কিছু ঘটনা ঘটছে এখন এই ঘটনাগুলো এখন এত বড় একটা অনুষ্ঠান এখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা যাবে তো জুলাই যোদ্ধা যারা আছে তারা যেইভাবে হুমরি খেয়া পড়ছে বা ধরেন তাদের অধিকার ঠিক আছে বাট তারপর দা সিস্টেম তারা মানে ক্যাচ করছে এটা তো রং ছিল তো পুলিশ সেখানে লাঠিচার্জ করছে কারো হয়তো যে আলাদা হাত পালা গেছিল কারো হাত খুলে গেছে দৃশ্যগুলো আমরা দেখছি বাট পুলিশের কাজই হচ্ছে করা কজ এই সর্বোচ্চ প্রধান যারা তারা এখানে আসবেন সো এখানে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা অথবা একটা বিশৃঙ্খলা এটা কিন্তু কোনোভাবেই কাম্য না সো পুলিশ তাদের ডিউটি পালন করছে হ্যাঁ করতে গিয়া হয়তো দুই একটা জায়গায় একটু অতিরিক্ত হয়েছে কিন্তু এখন এটা নিয়ে আগামীকালকে যে ঘোষণা আসছে এটাও কি ঠিক হচ্ছে এই ডক্টর ইউনুসের সরকারের সিদ্ধান্তগুলো ওনার যারা সোলজার্স আছেন বা সিপাহীরা আছেন তারাই যদি এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বাধা তৈরি করে তাহলে তো ঝামেলা এখন ঘটনা কি আজকের এই ঘটনার পর আপনার জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে তো এটা নিয়ে তারা আগামী কালকে মানে আপনার উনিশে অক্টোবর প্রতিটি জেলায় প্রতিটি জেলায় মহাসড়কগুলো তিন ঘন্টা অবরোধের ঘোষণা দিয়েছেন এই বাংলাদেশ কি আসলে আমাদের দরকার আছে আপনি বুঝেন মহাসড়কগুলো আপনি তিন ঘন্টা অবরোধ রাখবেন যে জ্যামটা লাগবে এটা ছুটতে লাগবে আরো দশ ঘন্টা তার মানে কালকে বাংলাদেশে স্থবির তারা যে পুলিশের গাড়ি ভাঙচুর করছে পুলিশের খাবার লুট করছে এটাও কি ঠিক হয়েছে এটা তো ঠিক হয় না বাবা পুলিশের গাড়ি এটা তো রাষ্ট্রীয় সম্পদ তো পুলিশের গাড়ি ভাঙবেন পুলিশের খাবার নিয়ে যাবেন তো পুলিশ রিয়াকশন দিবে না দিবে আপনারা তো কিছুটা অন্যায় করছেন দাবি হইতে পারে প্লে কার্ড করা আপনারা কালো বেচ ধারণ করতে পারতেন অথবা ওই প্রোগ্রামের আশেপাশে সুশৃঙ্খল ভাবে যারা আসতেছে প্রধান থেকে শুরু করে তাদের সামনে আপনাদের ফেস্টুন ব্যানার এগুলো আপনারা শোআপ করতে পারতেন সাংবাদিকরা আপনাদেরকে নিউজ কভার করত সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাইত বাট দা ওয়ে আপনারা চুজ করলেন এখানে গিয়ে একদম হামলা মতন অবস্থা পুলিশের গাড়ি ভাঙচুর এখন আপনারা আবার আগামীকালকে বাংলাদেশকে স্থবির করে দিবেন এটা আসলে কতটুকু পজিটিভ আমার কাছে এটা বোধগম্য না আজকে আপনার এই ঘটনার ঘোষণা কে দিয়েছেন জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ তার বক্তব্য আমরা শিকার কিভাবে আপনারা আপনাদের কি শান্ত একটা হামলার হামলার হয়েছি অবস্থান ছিল যে সেখানে আপনাদেরকে পুলিশ লাঠি চার্জ করছে আপনারা একটা রুলস ভাঙছেন আচ্ছা এরপরে তার বক্তব্য হচ্ছে আমাদের উপর হামলার প্রতিবাদে এবং আমাদের তিন দফা দাবি এই সরকারের আমলে বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল মানে আগামী সরি রোববার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়ক অবরোধ কর্মসূচি হবে আর দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ কামনা করেছেন জীবন এবং রক্তের স্বীকৃতি আদায় করতে না পারলে ভবিষ্যতে আর বিপ্লবী এই রাষ্ট্রে জন্মগ্রহণ করবেন এটা কথা সত্য তারা সেইখানে জুলাই আগস্টে যেই ভূমিকা রাখছে অবশ্যই ইন ফিউচার কখনো আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা লটকাবে তারা তাদের সেফটি চাবে এটা আমরা মানি বাট এই সেফটিটা দেওয়ার দায়িত্বের জন্যই তো আপনারা ডক্টর ইউনোসিফ সরকারকে বসাইছেন সব রাজনৈতিক দলকে সমর্থন দিয়েছেন এখন এই যে জাতীয় ঐকমত্য কমিশন হলো আলিরিয়া সাহেব বিদেশ থেকে এসে মোটামুটি টাকা বেতন নিচ্ছেন তো কেন এটা তুললো না এটাতে বাধা দিল কে এটা থেকে বিএনপি বাধা দিছে না জামাত বাধা দিছে কেউ তো দেয় নাই তাহলে কেন এই জিনিসগুলো হয় নাই এটাতে জুলাই যোদ্ধাদের মনে সন্দেহ তৈরি হয়েছে যে না এটা তো তলে তলে অন্য কোনো কাহিনী আছে আমার মনে হয় এই প্রত্যেক শহরে রাস্তা অবরোধ করা সারাটা দিন বাংলাদেশ অচল করে দেওয়ার কোনো মানে হয় না আপনাদের এই বিষয়টা ভিন্নভাবে নেন যেন জনগণ বিরক্ত না হয় আপনি রাস্তা অবরোধ করে দিবেন সারা বাংলাদেশ ডিসকানেক্টেড হবে একটা জেলা একটা শাখা উপজেলা তখন মানুষের মধ্যে বিরক্তি আসবে যাদের ঢাকা শহরে কাজ আছে তারা আপনার যার করতে পারবো না সে আপনার পাশে থাকার বিপরীতে আন্দোলনের কর্মসূচিগুলো এমন হওয়া উচিত মানুষেরও কানেকটিভিটি থাকবে বাট মানুষ ক্ষতিগ্রস্ত হবে না এখন আমার যদি ভাই প্যাডের লাথি পরে কিসের আন্দোলন কিসের ভান্ড কেবা সো আপনাদের দাবিটা ঠিক আছে বাট দ্য ওয়ে আপনারা আবার আর একটা প্রটেস্ট করা ট্রাই করতেছেন আমার কাছে মনে হয় এখানে রং আর এটা ডক্টর ইউনুসের সরকারের জন্য সরকার যদি এটার মাইনাও নেয় তাহলে তো আরেক বিপদ যদি সরকার এটা মাইনা নেয় যে না মহাসড়ক অবরোধ থাকবে এখানে আইনশৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিবে না তিন দিন পরে কবে যে তিন দিন এলাকা বাংলাদেশ বন্ধ যারা অনলাইনে নাচাচ্ছেন অফলাইনে নাচাচ্ছেন তারা আরও নাচাবেন তাহলে আপনি সরকার পরিচালনা করতে গেলে আপনাদের শুধু জুলাই যুদ্ধার দেখতে হবে না সাধারণ মানুষের দেখতে হবে তো এটা তো সরকারের জন্যই বিপদ একটা উভয় সংকটে আটকে গেছে ডক্টর ইউনুসের সরকার আমি জানি না স্পষ্ট করে চারটা দাবির কথা বলেছেন যেগুলো ক্লিয়ার হওয়া পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন এটা শুধুমাত্র এখানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা আবার ওই যে দায়ের সারা ভাব দেখা গিয়েছে আমরা সেই এক্সিট মানে যে দেশ ছেড়ে পালাতে হবে এরকম করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল এদের সংস্কার হোক আর না হোক জুলাই আইনি ভিত্তি থাকুক আর না থাকুক পরবর্তীতে নির্বাচিত সরকারে সেটা বাস্তবায়ন করুক আর না করুক তাদের কাজ কোনো মতে স্বাক্ষরটা করে যেতে পারলে হইল আমরা তো তাদের কাছে নতুন করে কিছু চাইনি যে এই এই দাবি আমাদেরকে আবার নতুন করে দিতে হবে বরং তারা যেটা ঐক্যমত্য কমিশন ঐক্যমত্য হয়েছে যে দাবিগুলো আমরা চেয়েছি এটার একদম ক্লিয়ারেন্স একদম আইনি ভিত্তি যেমন দেখেন এখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছিলাম যে বিএনপি তাদের জায়গা থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা ছয় সাতটা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে যেগুলোতে দেয়নি এরকম পঞ্চাশটা না হয়ে এরকম পাঁচটা হওয়া বেশি প্রয়োজনীয় তো এইটা তো সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্লিয়ার করতে হবে যে গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় যায় তাহলে ওই নোট অফ ডিসেম্বর কার্যকারিতা থাকবে কিনা তখন তো এটা থাকার প্রশ্ন আসে না ধরেন কোন একটা দল ক্ষমতায় এসে তখন যদি বলে যে এই এই বিষয়ে আমাদের নোট অফ ডিসেম ছিল আমরা এগুলো বাস্তবায়ন করব না সেই ক্ষেত্রে অবস্থানটা কি হবে আইনি ভিত্তিটা কি হবে ব্যবস্থাটা কি হবে এগুলো কোনো কিছু ক্লিয়ার করা হয়নি তো এই গুরুত্বপূর্ণ জায়গাটা যখন ক্লিয়ার করা হবে না এবং এটা আসলে এই সনদটা আমরা আমাদের জায়গা থেকে চেয়েছি যে প্রধান উপদেষ্টা এটার আদেশটা জারি করবেন আমরা ওই ফ্যাসিস সরকারের রাষ্ট্রপতি থেকে এই জায়গা থেকে কখনো এগ্রি করি না এই জন্য আমরা একটা খুবই যৌক্তিক যেগুলো একদিনের মধ্যে একটা ডিক্লারেশন দিয়ে বা একটা ঘোষণা দিয়ে ক্লিয়ার করা যায় পুরো দেশের মানুষের সামনে কিন্তু সেখানে আমাদের পনেরো অন্তর্বর্তী সরকার কালকে সকাল থেকে রাত পর্যন্ত এ প্রায় বারো ঘন্টাতে কোনো রেসপন্স করেন না সবার জন্য ক আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট অবস্থান জানিয়েছি আমাদের আহ্বায়ক আগে বলেছিলেন যে আমরা অনেক ছাড় দিয়েছি 5 আগস্টের পর থেকে ঘোষণা পত্রও ছাড় দিয়েছি কিন্তু দেখেন ওই ঘোষণা পত্র কি নামটা আসলে একটা রিকিট পেপার হয়ে বসে আছে কোনো কার্যকারিতা আমরা দেখছি না আমাদের জায়গা থেকে তো এই রকম সরদের ক্ষেত্রে যদি হয় তাহলে কিছুদিন পরে দেখা যাবে ওই মুক্তিখানটাই নাই আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল রাজপথে নেমেছিল তাদেরকে বিভিন্নভাবে। বিভিন্ন कायदेय তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে বিভিন্ন ভাবে আইনে আওতায় নিয়ে আসা বৈ কাজগুলো করবে আজকে থেকে 5 10 15 বছরের পরে সো আমাদের ওই জায়গাটা স্পষ্ট লাগবে তখনই আমরা আমাদের এই জুলাই সরদের স্বাক্ষর ভাই এই কথাটা চিন্তা করব যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আবারো দায়সারা ভাব দেখিয়েছে এইজন্য আমরা স্বীকার অংশ গ্রহণ করে হয়েছে শ্রী এখন প্রোগ্রাম চলছে এটা প্রতিদিন একটা জুলাই সনদ স্বাক্ষরিত করবে তো সেই জুলাই সনদ স্বাক্ষরিত করার যে অনুষ্ঠান মানে এনসিপির কথা বাদে দিলাম সেখানে তো প্রধান অতিথিদের কাতারে বা সামনের সারিতে জুলাই যোদ্ধা শহীদ পরিবার তাদেরই থাকার কথা ছিল কিন্তু আমরা দেখলাম এটা রাজনৈতিক দলের একটা চুক্তির মতো যেমন মিলন মেলা হয় ওই রকম মিলন মেলা বানানো হয়েছে না এখানে জুলাই যোদ্ধা কিংবা শহীদ পরিবার জন্য ওই রকম কোনো মর্যাদার আসন আছে না কোনো ব্যবস্থা আছে এমন একটা পরিস্থিতিতে এটা যদি তাদের নিজেদের ক্ষোভ তৈরি হয় ওই ক্ষোভের বহিপ্রকাশ আমাদের মনে হচ্ছে সেখানে দেখিয়েছে কিন্তু এটাকেও সরকার প্রশাসনের মাধ্যমে হোক বলেন আর নিজেরাই বলেন অন্যভাবে করতে তারা যেভাবে সেখানে চার্জ করেছে টিয়ার সেল ছুঁড়েছে রাবার বুলেট ছুঁড়েছে এগুলো আসলে খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক এবং এই কালচারগুলো আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা ছিল তাদের সাথে কোনোভাবে মেনে নেওয়া যায় না তো এর জবাব কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার দিবে এবং এই দায় কিভাবে তারা নিবে এই প্রশ্নের উত্তর তাদের থেকে নেওয়া উচিত আর এই যারা উপদেষ্টা রয়েছে যারা যে ভিত্তি ভিত্তির উপর দাঁড়িয়ে দায়িত্ব গ্রহণ করেছে এখন আপনারা কি মনে করছেন যে তারা সেই জায়গা থেকে সরে গেছে কি এটা নিয়ে তো আমরা একাধিকবারই কথা বলছি আমাদের জায়গা থেকে অনেকে তার জায়গা থেকে যতটুকু পসিবল কাজ করার চেষ্টা করছেন অনেকে হয়তো রুটিন ওয়ার্ক করার চেষ্টা করছেন তো সার্বিকভাবে যতটুকু প্রত্যাশা ছিল ততটুকু হচ্ছে না হচ্ছে না বলেই তো আজকে জুলাই সমাজে সকল রাজনৈতিক দল স্বাক্ষর করতে যায়নি কিন্তু সবার ইচ্ছা ছিল বলেই তো ঐক্যমত্য কমিশনে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন মিটিং করেছে। কিন্তু সবার ওই ফাইনালি স্বাক্ষরের যে ঐক্যমত্য বা এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ক্লিয়ার না করে যখন তাড়া করে জাস্ট দায় সারা ভাব দিয়ে এরকম স্বাক্ষর করা হয় তখন আমাদের মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেই জনগণের যে আকাঙ্ক্ষা সেটার সেফটি না দিয়ে নিজেদের সেফটির কথা বারবার ভাবছে দীর্ঘ আলোচনার পর বহু প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষরিত হলো প্রধান উপদেষ্টা মখপত ইউনুস সহ স্বাক্ষর করেছেন পঁচিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তবে কাটা হিসেবে রয়ে গেল জাতীয় নাগরিক পার্টি যদিও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে শুক্রবার দিনভর টান টান নাটকীয় পরিস্থিতি দেখা গেল বাংলাদেশে প্রবল বিক্ষোভ সংঘর্ষের ঘটনা ঘটল দফায় দফায় চলল অবাধ ভাঙচুর এবং অগ্নিসংযোগ নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে গভীর রাতে সংসদ সামনে বিক্ষোভের পর সকালে প্রাচীর টোপকে একেবারে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে সামনে অবস্থান নিয়েছিলেন শতাধিক মানুষ পরে পুলিশ তাদের জোর করে সরিয়ে দিলে তারা মানিক মিয়া অ্যাভিনিউ পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান ভাঙচুর করেন পুলিশের বাস সহ বেশ কয়েকটি গাড়ি আগুন চালিয়ে দেন কয়েকটি গাড়িতে বিক্ষোভদের ঢিল ছোড়াছড়ি পুলিশের লাঠি পেটা এবং দিকে কাদানে গ্যাসের শেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড ফাটানোর মধ্যে উভয় পক্ষের অন্তত সাতাশ জন আহত হয়েছে বলে জানা গেছে পুলিশ নির্বিচারে লাঠি চালানোই বেশ কয়েকজন আহত হয়েছে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে ঘটনাস্থলে বেশ কয়েকবার বিস্ফোরণ ঘটেছে যে জুলাই সনদ ঘিরে বাংলাদেশের অভ্যুত্থানকারী অক্ষ এত লাফা ছিলেন তারাই আবার জুলাই সনদ স্বাক্ষরের দিন কালীর মা লিপ্ত করল বলে মরে করছেন ওয়াকি বহল মহল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসেদিন বলেছেন আমাদের জন্য আজ নবজন্ম জুলাই জাতীয় সনদ শোয়ের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম যে তরুণরাই দিনটিকে সম্ভব করেছে বাংলাদেশের পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছে তারাই আবার বাংলাদেশ করবে জুলাই সনদের আলোকে চিন্তা ধারার আলোকে তারা নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে আজকে নবজন্ম আমাদের নবজন্ম হল আজকে এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম আমরা আজকে যে কাজটা করলাম এখানে স্বাক্ষর করলাম সবাই মিলে জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন হিসেবে জাতীয় শ্রমিক শক্তি আত্মপ্রকাশ পাচ্ছে যেই দিনে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে আর জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে আমরা সবসময় জানি রাজপথের শক্তি জয়ী হয় ইনশাল্লাহ জাতীয় শ্রমিক শক্তিও জয়ী হবে জাতীয় নাগরিক পার্টি শ্রমিকদের পক্ষে রাজনীতি করবে শ্রমিকের অধিকার আদায়ের রাজনীতি করবে আমরা দেখছি বাংলাদেশে এখনো শ্রমিকরা তাদের ন্যায্য মজুরির জন্য লড়াই করে যাচ্ছে গার্মেন্টসে আগুন লাগছে বস্তিতে আগুন লাগছে কলকারখানায় আগুন লাগছে এবং শ্রমিক মানা গেলে দুই লক্ষ তিন লক্ষ টাকায় শ্রমিকের জীবনের দাম নির্ধারণ করা হয় শ্রমিকের জীবনের কোনো মূল্য হয় না শ্রমিকের শ্রম শ্রমকে কেবল অর্থনীতি শোষণের কেন্দ্রে ভাবলে চলবে না আমরা চাই বাংলাদেশে যে লুটপাট হয়েছে বাংলাদেশে যে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে সেখান থেকে আমাদের গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে হবে ফ্যাসিবাদী আমলের যে সকল পোয়াল্লা ছিল যে সকল মাফিয়া অলিগারটা ছিল তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনা হয় নাই তাদের ব্যবসাগুলোকে এখনো প্রোটেক্ট করা হচ্ছে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেই প্রোটেকশন দেওয়া হচ্ছে সেই মাফিয়াদেরকে যারা শ্রমিকদেরকে এতকাল ধরে শোষণ করেছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে সকল বাংলাদেশী ভাই বোনেরা নিজেদের রক্ত ঘাম ঝরিয়ে বাংলাদেশকে দাঁড় করিয়ে যাচ্ছে এই বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখছে তাদের ন্যায্য হিস্যার পক্ষে আমরা থাকবো জাতীয় শ্রমিক শক্তি সেই লক্ষ্যে কাজ করে যাবে আমাদের সেই অঙ্গীকার আজকে আমরা ব্যক্ত করছি সেই প্রত্যাশা ব্যক্ত করছি জাতীয় শ্রমিক শক্তি একটি স্বাধীন সংগঠন হিসেবে নিজেরা পরিচালিত হবে জাতীয় নাগরিক পার্টি আদর্শিকভাবে রাজনৈতিকভাবে সবসময় শ্রমিকদের সাথে থাকবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে নতুন বন্দোবস্ত আমাদের যে দায় দলদের রাজনীতি এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার রাজনীতি সেই রাজনীতি আমরা প্রতিষ্ঠা করে যাব